অতীত আমাদের জীবনের এমন একটি অধ্যায় যা প্রায়ই আমাদের বর্তমান ও ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। অতীতের ভুল, কষ্ট বা দুঃখজনক মুহূর্তগুলো আমাদের থমকে রাখতে চায়, কিন্তু আপনি কি জানেন অতীত ভুলে বর্তমানকে নতুনভাবে সাজানো সম্ভব? আজ আমরা জানব সেই কৌশল যা আপনাকে অতীতের ভার মুক্ত করে নতুন জীবনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। অতীত ভুলে যেতে চাইলে প্রথমেই সেটি মেনে নিতে হবে। নিজেকে বলুন, হ্যাঁ সেটি ঘটেছিল, কিন্তু সেটি আর এখন আমার জীবনের অংশ নয়। অতীতের ঘটনা অস্বীকার করলে বরং তা আরও গভীর প্রভাব ফেলে। বরং তা থেকে শিখে এগিয়ে যান। অতীত শুধুমাত্র আমাদের শিক্ষা দিতে পারে, আমাদের সীমাবদ্ধ করতে নয়। ক্ষমা একটি বিশাল শক্তি। যদি আপনাকে কেউ কষ্ট দিয়ে থাকে তবে তাকে ক্ষমা করুন। আর যদি নিজের কোনো ভুলের জন্য অনুশোচনা থাকে তাহলে নিজেকেও ক্ষমা করুন। ক্ষমা করা মানে এই নয় যে আপনি ভুলে গেছেন, এর মানে আপনি সেই ঘটনার নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত করছেন। অতীত ভুলে বর্তমানকে নতুন করে সাজাতে হলে জীবনের একটি স্পষ্ট লক্ষ্য থাকা খুবই জরুরি। আপনি কি করতে চান, কিভাবে আপনার ভবিষ্যৎ দেখতে চান? একটি ডায়েরিতে নিজের স্বপ্ন ও পরিকল্পনা লিখুন। নিজের লক্ষ্য স্থির করলে অতীতের চিন্তা থেকে মন সহজেই মুক্ত হয়ে আসবে। আপনার জীবনের আসল শক্তি বর্তমানের কাছে। আজ আপনি কিভাবে সময় কাটাচ্ছেন? এমন কাজ করুন যা আপনার মানসিক শান্তি এবং উন্নতি নিয়ে আসবে। প্রতিদিন একটা ছোট ভালো কাজ আপনার জীবনের চেহারা বদলে দিতে পারে। অতীতের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত হতে হলে ইতিবাচক মানুষের সঙ্গ জরুরি। এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে অনুপ্রেরিত করবে, যারা অতীত নিয়ে আপনাকে টেনে ধরবে না, বরং সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। ইতিবাচক সঙ্গ জীবনে আলোর পথ দেখায়। এমন মানুষদের এড়িয়ে চলুন যারা আপনার ভুল কিংবা অতীতের কথা মনে করিয়ে দেয়। একটি ভালো সাপোর্ট সিস্টেম তৈরি করুন যা আপনাকে অনুপ্রেরিত করবে। জীবনে পরিবর্তন আনতে হলে নতুন কিছু করতে হবে। একটা নতুন অভ্যেস গড়ে তুলুন, যেমন বই পড়া, ব্যায়াম করা বা নতুন কিছু শেখা। নতুন কিছু শুরু করলে আপনার মন অতীতের চিন্তা থেকে মুক্ত হয়ে নতুন উদ্যমে কাজ করবে। জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি বিষয় লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। কৃতজ্ঞতার চর্চা আপনাকে বর্তমানে সুখ বুঝতে সাহায্য করবে। যখন আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হই, তখন আমাদের মন অতীতের দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। অতীতের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু বর্তমান ঠিকই আমাদের হাতে। অতীত ভুলে নতুন করে জীবন সাজানোর সম্পূর্ণ ক্ষমতা আপনার মধ্যে। সাহস নিয়ে এগিয়ে যান, নিজেকে বিশ্বাস করুন, because আপনি আপনার জীবনের চিত্রশিল্পী। আজ থেকেই সেই অধ্যায় শুরু করুন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্ট করে আমাদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।